গায়ে বস্তা খুয়েছি খাইলে কি খাওয়া খাইয়া চাইছি রে সাফি তোলা কত যে মনোবস্ত রে কি কইলি তা সাফি তোলা আমার যাওয়ার খাওয়াইলো না তারা আর এই এমন খানা খাওয়াইছে খানাটা না আমার শেষ ফ্যাট ফুট ফুটে করে ফুড আর শেষ আমি আর কোনোভাবে খাইতাম পারতাম না এর ভিতরে দিয়ে সব খাওয়াইটাওয়াই সাইরা হ্যাঁ আমি কিটা কতজন আপনার লাগি একটা মিষ্টি আনছিলাম আপনার যে ডায়াবেটিস আমার সুধু ভাইও কইছে এর লাগি আমি ঢাকাততে মিষ্টি আনছি যে এটা ডায়াবেটিস মুক্ত চিনি মুক্ত সুগার মুক্ত এই মিষ্টির কেজুরও সৈ্য টাকা এইটা আপনার লেগে আনছে ওহন খাইবেন আমি কই ভাই আপনি আমার মারতেন ফারবেন আমি কোনো আর খাইতাম ফারতাম না আমার মোটামুটি যে দূর তো খানা একটু বেশি আপনি খাওয়াইলেইছে আদর করিয়া আমার ওহন খাওয়ান কানতাম ফারাম খাইতাম ফারতাম না ফর এবার তো দামি মিষ্টি দিয়ে আনলাম খাইতেন না তা আমি কইলাম ঠিক আছে আমি দুই ঘন্টা তো ওয়াশ করাম ঠেকনা কুদুর খালি হইলে যাইতে দেহে দ্বরা খাইয়া যাইতাম পারিনি সৈদ্দশো টাকা কেজি খেলা কথা এরপরে আওয়ানের সময় তোর একটা মিষ্টি খাইয়া পরে বাহিনী দেখলাম মজায়ে তো কইলাম প্যাকেট করে দিয়া দাও রাইকা রাইকা খায় আমি কি হতাম মহল খাইতাম পারছি না যখন এ দুনা তো আরে এ দুনা তো ফাটটা বইরে গেল গা খানার ফলছায়া কাঁদতা পারবা খাইতা পারতা না এরপরে আমরা তো না জানি না ঠিক কি না কও তাইলে নবীরে যে আপনি কইয়া আলাইবেন ঠালার লগে যে আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীকে ভালোবাসো বিষয়টা তো সহজ না তো বিষয়টা তো সহজ না ভালোবাসা কারে কয় ভালোবাসা হচ্ছে এবার বুঝেন বুঝে কইতে আছি ভালোবাসা হচ্ছে নবী যেমনে চুল কাটছে আপনি এমন চুল কাটবেন নবী যেমনে মুস কাটছে আপনি এমনে মুস কাটবেন নবী যেমনে দাড়ি রাখছে আপনি এমনে দাড়ি রাখবেন নবীজি যেমনে খাইছে আপনি এমনে খাইবেন নবীজি যেমনে কথা কইছে আপনি এমনে কথা কইবেন নবীজিরও আব্বা আসিল ওনার আম্মার লগে উনি যেই ব্যবহার করছে আপনার আব্বা আম্মার লগে আপনি ব্যবহার করবেন ওনারও সেলেমে ছিল উনি ওনার সন্তানের লগে যেই ব্যবহার করছে আপনি আপনার লগে এই ব্যবহার করবেন উনি একটা সমাজে বাস করত ওনার লোগে অন্যের ঘর আসিল এই প্রতিবেশীর লগে নবী যা করছে আপনি যদি নবীরে ভালোবাসা থাকেন আপনার প্রতিবেশীর লোকে আপনিও সেই ব্যবহার করবেন নবীও বাজার কইরা খাইতো নবী দোহানদারের লোক যেই ব্যবহার করছে কাস্টমার হিসাবে আপনি ওই ব্যবহার করবেন নবী ও মানষের মাই কাম করছে কাম করতো গিয়া এবার আর তো নিজের ক্ষেত যেরকম আর একবারের ক্ষেত গেলে এ তো আরেক র ঠিক রে এ দেখবা নিজের ক্ষেত সাত ছয় ঘন্টা দাইয়া লাইতে একলা ঠিক নি রে আর মানসের ক্ষেত নিলেই তে একটা গোসা কাট্টা আবার শু যাওয়ায় আবার হয় কাটতে আছে তো এই কথা কি তুমি বলছ সরি বলো বলো সরি বলো বোকা কথা সবাই কণা আমিন জোরে কণা আমিন খুব খেয়াল করে শোনো শব্দ করবা না কেউ তো এখন নবীজি কেমনে মাইসের বাইত কাম করছে নিজের গড়ে যখন কাম করছে মানুষের গড়ে যখন কাম করছে দুই রকম ছিল না সব আল্লাহ বলবেন না নবী নিজের ফুতের যেমনি আদর করছে মানুষের ফুতেরও বাচ্চা দেখলে এর চাইতে আরো বেশি আদর করছে এই রকম আপনি ফাড়েননি আপনি ফাড়েন না তো আপনি যখন হাজা গাছের তে কেড়া জানি নাইফুল ফাটতে আছে আপনি তলে দিয়ে আটটা যেতে লইসে পরে খসখসি করতে আছে উফরে ফেছে কামা না কত থাক থাক যেহেতু আম্মা আমি কই আলাইছে এখন এ বিড়িতে আর আওয়াজ করে না কারণ এ বিড়ির তো এই জায়গাটাতে যদি এবিডি বিড়ির দেওয়ের ফুতে হইতো কিন্তু কারবারটা কিনা গেল এ বিড়ি ফুটানা বাড়ি একখানো করে এলো মিনিট খান এখানে ভিতরে যখন কেছে ক্যাডার এক আম্মা আমি না এবিডি বিড়ি ধুম ধরে বদলাটা লই বাইতেই পড়ছে না আর যখনে কইল দেবরের ফুটে চাছি আমি না কত রান লাগিয়ে তো গাছ এখন রাখা যায় না তোমরা যা শুরু করছো তোমরা কত করে ভিতরে দফাইয়া দফাইয়া সব করে বিতে এটার নাম ইমান দাম না এটার নাম নামের না সারাদিন বিশ্রাম নেওয়ার তেমন সুযোগ হয়ে উঠেনি আর গত রাতে তো ঘুমাতেই পারিনি কিন্তু বড় বড়দুষিয়া মাহফিল হবে আমি থাকবো না এটা মানুষ যদি আমার এই যে গায়ে না গাইসার কীরকম দূরে বড়দুষিয়া তখন আমার একটা সরম না এই শরম দত্তের বাসনের লইগে আহন আর কি কি আর ওয়াজ অওয়াজ করবো ইনশাল্লাহ ডক্টর আবুল কালাম আজাদ বাসার ভাই ওই জন্য আমার এ তো না পারে যে আপনি কি এর বক্ত হইছেন এলাকার মানসিজন আপনি এটা দাওয়াত দেন না এটা যেন না কইতে পারে এটার লেগে হাজিরা দেওন আর কি আমিন কর অবি না আমিন কর সবাই পড়ে না আমিন আওয়াজ শোনা যায় না মাইকের আওয়াজ শোনা যায় বোঝা যায় না আমার তো দেহে কত যাইতে যেতে দেখেন আজ যা দেহ লেগে কি গেছে আজ আমি মাহফিলের পরে দাঁড়ায়াম সাইয়া যাইবেন হ্যাঁ আমারে সামনে বড় এটা একটা আইসের কথা না নাগাইসের মুস্তাক ফৈজিরে বড় তারা দেখা যায় না কইলে তো সিটাগাঙ্গের তারা কী তা করা তাহলে দেখা গেলো ছবি তুললা লইয়া অন লাগবে যে নমুনা দেখা আমার দেখো এর কী আছে কথা শোনা গেলে দোষারে কথা কয়েন আমি যখন যেটা জিগাই এটা কইয়েন হ্যাঁ কম সুবাহান আল্লাহ মার্শাল্লাহ কইছে আবার ও বিও কইছে হ্যাঁ মার্শাল্লাহ সবাই বলেন মার হাবা আবুল কালাম ভাই কইছে নি রে কইছে হ্যাঁ বলেন মার হাবা একটা ঠিক করো আরেকটু প্রোগ্রাম আছে আপনার মুবারক বেন আবার সাড়ে পাঁচটা মাহফিল থাকে এবার আবার এক দুইটা হয় না সবাই কন আমিন তো যে কথাটা বলতে খুব খেয়াল করে একটু শুনেন আহারে ভাই মাইকটা তো এরকম করলে হবে না তো এই যে আওয়াজ হচ্ছে বেশি প্রতিদ্বন্দ্বী হয় ইকুটা বন্ধ করে দাও ইকু টোটালি অফ হ্যাঁ সবাই কনা আমিন এবার শোনা যাচ্ছে ক্লিয়ার ওকে ফাইন আমি আরও কাছে এসে বলবো যেন আপনাদের শুনতে সহজ হয় তা আপনি আর দাদা দাঁড়ায় রয়েছেন কুনার সায়ে দাঁড়িয়ে রয়েছে হ্যাঁ কনের লিঙ্ক কহনের লিখ এবারে হাইক দা বাই বাই সেন হয় হ্যাঁ দাদা বসে আই সেটাকে খেলা দেয় আর তার সামনে যতটুকু ফাঁকা জায়গা আছে একটু আগায় বসেন হ্যাঁ হ্যাঁ করতেছি এই দিয়ে এই এদিক দিয়ে একটু আগা হ্যাঁ ছেলের আগাও হ্যাঁ সুন্দর হয়েছে ও বাহ তো আপনারা থেকে এখন একটাই আপনারা যারা হ্যান্ডের আছেন সবাই আগে আসে সবাই বসেন আগে বসেন যারা দাঁড়িয়ে আছেন সবাই ভিতরে বসে বলুন একজন্য লোক দাঁড়াই থেকেন না শুরুই করলাম না ঘাড়া দিয়েছে যেখানে যার জায়গা আছে ফাঁকা জায়গায় দিক দিয়ে আছে বামে আছে ডাইনে আছে আপনারা সবাই এখানে এসে বসেন আমার বিরক্ত করেন না হ্যাঁ আমি সময় বেশি নেব না খরগোশের মতো কান খাড়া করে মাছের মতো নিষ্পলক নয়নে গভীরভাবে খেয়াল করবেন আর প্রধান অতিথি এবং সভাপতির স্যারটা একটু ঘুরাই দেন ওনার জন্য আমার স্যারটা এই তাইলে ওনার হইব কারণ চোদ্দ গ্রাম একবারে একটা বরাবর বইয়া পরে আমার চাইতে গিয়া গাড়ি খাইছে ঘুরাই

সবাই বলে না বলেন সহজ করে আমি বুঝাইয়া বুঝাইয়া কইতে আছি আর আমি ভিতরে ভালো অনেকে কইছে হাবা বলো বলো মার হাবা আর আমি তো এলাকার মানুষ না বরদুশিয়ার তারা কি তা করলে বুঝবো এটা আমি যে দূর বুঝি না হারে ভাড়া বুঝবো আমরা মনে করো এখন যদি সৌদি আরব যদি অবিবাহী একজন লোক লই যাই তো ইংরেজ আন্ডার আমরা হক কালবি তো উঠাই দিত এক কেসি ফারনের আগে তো দুপুর না তো পড়ে গেল গেল আর আমরা মাসাল্লাহ ফলা ফেলে দৌড় দিয়া লাগে না ধরন সারা আমরা নাগেশ্বর তারা বরদুসার তারা হাক্কা যদ্দুর বুঝিয়া এটা এটা কোনো লন্ডনে নয় বুঝতো না ফারতো না তো এটা আমি আমি ওইটা মোটামুটি বুঝি ভালো মাসাল্লাহ তো এই জন্য তোমরা ওই বুঝাইয়া কইতে আমার সহজ আমিন কও খুব খেয়াল মনোযোগের সাথে হ্যাঁ কি কয় কল আল্লাহ কয় নবীর কল হেরা আপনি বলুন তো নবীজি কয় কি কইতা কয় কন ইন কুনতুম তো আল্লাহ তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও তো হ ঠিক আছে এখন আমি আপনার আর জিগে আমরা এখানে যারা আছি আমরা কি আল্লাহকে ভালোবাসতে চাই এটা কোনো খামখেয়ালির কথা না এখনও দুম থাকলে কিন্তু খবর আছে এটা ইমানের প্রশ্ন আপনি যদি তা আমি জিগেলাম আল্লাহরে ভালোবাসতেন সান্নি তা আপনি দুম ধরে নইলেন মানে আপনি ভালোবাসতেন সার না এটা প্রমাণ হইলো তো সবখানে কি দুম ধরে তাহলে যাবো সকলে খাইয়ালাই তো আপনি ব্যাহত মেসের মতো বইয়ে থাকবেন কিন্তু না হাদনের লেগে বইয়ে থাকলে দরকার আছে সবাই কনা আমি তাই হ্যাঁ রাসুল আপনি বলুন আপনি তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও মানুষকে আপনি জিজ্ঞেস করেন তো আমি আপনার এটা জিজ্ঞেস চাই বরদুষিয়ার তারা সূর্যদুষিয়ার তারা আমরা এই ফদ্দার ফাটের তারা তারপরে গিয়ে হেগুলতে যারা এই কলফাস তারপরে গিয়ে দান্দুলতে যারা আছেন কালামুরাতে যারা আছেন নাগাইশের ফসিন দিয়া তারপরে যারা মোটামুটি আমরা আইসি এখন আপনার দাঁড়া বিজি আমরা কি আল্লাহকে ভালোবাসতে চান সবাই চান আমিন কন আচ্ছা তা আমরা যদি ভালোবাসতাম চাই তো কি করতে হইব কুল ইন কুন্তুম তো আল্লাহ তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও অনবি আপনি বলেন ফ্যাত্তা বিউনি তোমরা আমি নবীকে অনুসরণ অনুকরণ করো সব ভালো না কথা আল্লাহ কোয়াইতাসে নবী রে দিয়া খেয়াল করেন করেন সাংঘাতিক বিষয় হন। কথাটা কার কোয়াইতাসে কারে দিয়া নবীজি রে দিয়া কয় আপনি কন তো নবীজি কইতাসে কন আল্লাহ কি তা কইতাম কন কয় কন যে তোমরা কি আল্লাহকে ভালোবাসতে চাও তো তখন সকলে কইছে হ আপনি আল্লাহরে ভালোবাসতাম চাই কইলে তৈলে একটা কাম করো যদি আল্লাহরে ভালোবাসতে চাও ফাত্তাবিউনি তোমরা আমি নবীর অনুসরণ অনুকরণ কর সব না লোকজন তাইলে কি হইবো অয়বি মুখ বল্ল হয়ে যাবে আল্লাহকে ভালোবাসা অর্থাৎ এই জায়গাটা আপনাদের সব কিছু হুজুর এরা হয়তো বুঝে না অথবা বুঝ্যা গোপন করে কিনা আমি জানি না তারা কয় যে আল্লাহকে ভালোবাসতে চাইলে নবীকে ভালোবাসো এই কথাটা ডাইরেক্ট কই আলায়। বিষয়টা এত সুজানা। আপনি মুহে ভালোবাসার কিন্তু একটা দাবি আছে আপনি যদি কন যে হুজুর আপনাকে আমি ভালোবাসি এটা আপনি প্রমাণ দিতে হবে আপনি মুহে খালি আমাদের কবে আমি ভালোবাসি তা আমি এটা হুনলাম মুহস্থিত করে লাইসান আপনি এটার নাম ভালোবাসা না ভালোবাসা কিন্তু সাংঘাতিক জিনিস ভালোবাসা কঠিন জিনিস ভালোবাসার প্রমাণ দিতে হয় মুখে বলা সহজ কাজে প্রকাশ করা কঠিন ফুতে যে বা ফেরে ভালোবাসে এটা তো একটা স্বার্থ আছে বাফেসে ফুতেরে ভালোবাসে এটা তো একটা স্বার্থ আছে মানুষ যে মানুষকে ভালোবাসে এটার ভিতরে একটা স্বার্থ আছে তারপরে এই যে অবিকল না আপনার লগে যে আমি সমাজ আমেরিকা আর লন্ডন থাকা এখানে এটার ভিতরে একটা স্বার্থ আছে বুঝলে এবার আমার কী স্বার্থ নাকি নির্বাচন নির্বাচন করব নাকি না এর চেয়ে বড়ো স্বার্থ আছে ভালোবাসা এমন একটা জিনিস লাভ ডাজ নট কিপ এ রেকর্ড অফ রং ভালোবাসা কখনো ভুলের হিসাব রাখে না ভালোবাসার সাংঘাতিক একটা টান ভালোবাসার সাংঘাতিক একটা অনুভূতি এ ভালোবাসার টানে মানুষ বেঁচে আছে এ ভালোবাসার জন্যে মানুষ কাজ করতেছে মানুষ যদি মানুষকে ভালো না বাসত শুধু নিজেকে নিয়ে যদি নিজে ব্যস্ত থাকত তাহলে অভির মতো মানুষ এই এই বাংলাদেশ ফালাইয়া লন্ডন গিয়ে থাকার দরকার নাই আমাদের আবুল কালাম আজাদ ভাইয়ের মতো মানুষ এবারে গিয়া সেটা ওই সিলেট হ্যান ওই গিয়া চাকরি করার আর কোনো ঠেহা নাই এবারে বাদ গিরস্তি করলে সেটা ডাইল ভাত খাওয়ানোর লেগিয়া যার যার তেতে কইরা শুধু আমি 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 তো আর এত বেশি মেহনত লাগে না কিন্তু যখনই আমি তুমি আমরা তখনই ম্যান বেশি ঠিক কিনা ক